তো গাইস এখন মেঘ ধরাচ্ছে আর এই পাশে প্রচুর রোদ দিচ্ছে, এই দেখো।
মেঘটার দিকে একবার তাকিয়ে দেখো, পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি আসতে পারে, দেখতে পাচ্ছ পুরো কালো। এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে আটটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। কালকে রাত্রে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো, ওই জন্য একটু ভালোভাবে ঘুমিয়েছি। এখন চলো বাইরের দিকে বেরোচ্ছি। তো গাইস, আমি এখন ডিউটি বেরিয়েছি। এই পাশে এখন প্রচুর রোদ দিচ্ছে, এই পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর আকাশটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এই পাশে আমি এখন ছাতা ঢাকা নিয়ে যাচ্ছি, কারণ রোদ দিচ্ছে এখন, তাই এখন ছাতা ঢাকা নিয়ে যাচ্ছি। চলো।
তো গাইস এখন মেঘ ধরাচ্ছে আর এই পাশে প্রচুর রোদ দিচ্ছে, এই দেখো।
মেঘটার দিকে একবার তাকিয়ে দেখো, পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি আসতে পারে, দেখতে পাচ্ছ পুরো কালো। আর এই পাশটা তোমরাকে দেখাচ্ছি, দেখো এই পাশটা আবার ঘুরিয়ে দেখো, এই দেখো এই পাশটা দেখো পুরো কালো হয়ে আছে, কিন্তু এদিকটা দেখো পুরো পরিষ্কার, কত সুন্দর দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে যাচ্ছে মেঘটা, মেঘ ধরিয়েছে, পুরো কালো হয়ে জল আসতে পারে কিছুক্ষণের মধ্যে।
এদিকটা দেখো কালো, আর এই দিকটা দেখো পুরো পরিষ্কার মেঘ।
এই পাশে দেখো পুরো পরিষ্কার, কিন্তু এদিকটা পুরো কালো হয়ে যাচ্ছে, এদিকটা বেশি।
কিন্তু এই পাশ থেকে জল আসতে পারে, যতটা সম্ভব আসবে, একটু হলেও আসবে। কিন্তু এদিকটা দেখো পুরো কালো, আর এদিকটা পুরো পরিষ্কার মেঘ, জল আসতে পারে নাও পারে।
হাত বাড়ালে তোমার যদি কাছে পাই, এ জীবনে আমার চাওয়ার কিছু নাই, ভালোবাসি তাই মাঠেতে ঘুরতে ভালোবাসি, তাই মাঠের দিকে ঘুরতে আসি।
তো গাইস, এদিকে একবার তাকিয়ে দেখো কত স্পিডে জলটা আসছে, সেই দিকটাই হচ্ছে, এদিকে এখন আসেনি, এদিকে দু ফোঁটা তিন ফোঁটা হয়তো হবে, কিন্তু সেই পাশটা দেখো পুরো সাদা হয়ে জল হচ্ছে এই পাশটায়। তো গাইস, বেশি জল আসেনি, ফোঁটা ফোঁটা এসছে, ওই দশ বারো ফোঁটা হয়তো হবে, আমার ছাতার উপরে পড়েছে। কিন্তু এই পাশে এখন দেখো, এখন সেদিকটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই দিকটা দেখো পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে এই দিকটা পুরো কালো, আর এই পাশটা দেখো পুরো পরিষ্কার।
তো গাইস এ পাশে কত মেঘ ধরিয়েছে দেখো। এখন বাজছে আড়াইটা, আর একটু পরে বাড়ি চলে যাবো, আমার ডিউটি শেষ হয়ে যাবে। এই দেখো কালো হয়ে মেঘ ধরেছে, দেখতে পাচ্ছ? এখন জল আসবে পুরো জোরে, তখন তো এই ফোঁটা ফোঁটা হয়ে শেষ হয়ে গেছে।
A few moments later.
এই এখন বিকাল হয়ে গেছে, একটু বাইরে দিকে বেরিয়েছি। ডিউটি থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। এই পাশে দেখো চাঁদু মামা, দেখতে পাচ্ছ? এই দেখো, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তারপর একটু মাঠের দিকে যাবো খেলাধুলো করতে। চলো।
জিওর না হয় ছেলের বিয়ে, এয়ারটেলের কি দাদুর বিয়ে ছিল? বুড়া দাদু।
তো গাইস একটা শর্ট ভিডিও শ্যুট করেছি, শ্যুট করা হয়ে গেছে, এখন যাবো খেলাধুলা করতে মাঠের দিকে। চলো গাইস মাঠের দিকে একটু গেছিলাম খেলাধুলো করতে, মানে খেলার মাঠের দিকে খেলাধুলো করে একটু চলে এসেছি। এখন ভিডিও এডিট করবো, চলো তারপর তোমার সাথে আর কথা হচ্ছে।
জিওর না হয় ছেলের বিয়ে, এয়ারটেলের কি দাদুর বিয়ে ছিল?
তো গাইস ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.